আপনি কি কখনো কি প্রতিষ্ঠান ছেড়ে যাবেন বা ছেড়ে দিবেন, বা কর্ম যে কাণ্ড চলছে এটা কি আপনি স্থগিত করবেন কিনা, কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
স্থগিত তো করবো না, এটা স্থগিত হওয়ার বিষয় না। এটা আমি থাকি বা না থাকি শত বছর চলবে, হাজার বছর চলবে, এটা নিয়ে কোনো মানে কোনো ডাউটের করে আছে।
প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া আছে।
এখন যদি গভর্নমেন্ট আমাকে নিষেধ করে বা অন্য মানুষ সবাই যদি নিষেধ করে না চালাবে না, সেটা একটা ভিন্ন অবস্থা। যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায়, আমি যদি নির্দোষ প্রমাণিত হই, আমি যদি কাম ব্যাক করি, এখন যেহেতু একটা সমস্যা চলতেছে, একটা পরিস্থিতি ঘোলাটে হয়ে গেছে, সবাই আমাকে নেগেটিভ ভাবতেছে, তো সেই সমস্ত পরিস্থিতি ঠান্ডা হলে কাজ তো এখনও চলমান, আমার বাবা মা আছে, সন্তানরা আছে, বাচ্চারা আছে, পাগলি মানুষ সবই তো ঠিক আছে, তো আমার পরিস্থিতিটা ঘোলাটে হয়ে গেছে। তো সেই জায়গাটাতে কামব্যাক তো অবশ্যই করবো, আমার আস্থা, বিশ্বাস, আমার ভরসা, বা আমি যে কাজগুলো করছি, আমি কী করছি আমি তো জানি, কামব্যাক তো আমি নিশ্চিত করবো, এটা নিয়ে কোনো ডাউট নাই। বিষয়টা হলো এই যে পিছনে লাগালাগি হয়েছে, আমাকে তো দুর্নাম করা হয়েছে, আমাকে যে ভাইরাল করা হয়েছে, আমাকে নিয়ে একটা ব্যাড রেকর্ড ছড়ানো হয়েছে, এটার ক্ষতিগ্রস্ত কী হয়েছে আপনার কি মনে হয়? আমি হয়েছি? মোটেও না। আমি আজকে আছি, কালকে নাই। আজকে আমি যদি এটা ছেড়েও দেই, রাগ করে হোক, অভিমানে করুক, অথবা গভর্নমেন্ট যদি আমাকে ছেড়ে যেতে বলে, আমার তো ভাই কিচ্ছু হবে না। আমি হাতের কাজ জানি, আমি যে কোনো প্রাইভেট সেক্টরে, সরকারি নাই হোক, আমার বয়সে সরকারি হবে না, কিন্তু প্রাইভেট সেক্টরে যে কোনো নার্সিং হসপিটালে ভালো বেতনে ঢুকে যাব। আমার নার্সিং একটা বিজনেস আছে, যেটা আমি খুব মনোযোগ দিয়ে রান করাবো, যেটা দিয়ে এমনভাবে রান করাবো 12 লাখ, 6 লাখ টাকায় 12 লাখ ইনকাম করবো। দিন মাত্র আমার দুইটা সন্তান, আমার ওয়াইফ সরকারি চাকরি করে, নির্দিন মানে আরামায়েশে দিন কাটাইতে পারবো, কোনো পেরেশানি ছাড়া। খারাপটা হবে কাদের? এই ছোট ছোট প্রতিবন্ধী বাচ্চারা, যাদের আমি তিল তিল করে বড় করছি, রাস্তা থেকে তুলে আনছি, নিজ হাতে আনছি, অজ্ঞাত বাবা মা, এদেরকে আমার জায়গায় অন্য কেউ আসলে এদের এখন যে ভালোবাসা, যত্ন, খাবার দাবার দিয়ে রাখি, অন্য কেউ সেইভাবে রাখতে পারবে? আপনার বিশ্বাস হয় রাখবে? রাখবে না। ক্ষতিটা কাদের হবে? অসহায় মানুষদের হবে। তো আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী, প্রিয়জন, দেশের প্রশাসন, সাংবাদিক ভাই বন্ধু যারাই আছেন, সকলের কাছে বিনীত অনুরোধ করব, এটা সুষ্ঠু তদন্ত করে এটাকে যত দ্রুত সম্ভব বন্ধ করা হোক। বন্ধ করে দেন আমাকে আমার মতো ছেড়ে দেওয়া হোক, আমি আবার কাজের জায়গায় ফেরত যাই, আবার রাস্তা থেকে মানুষ তুলতে শুরু করি, আবার অজ্ঞাত মানুষদের শরীরের ঘা পচন পরিষ্কার করতে শুরু করি, আমি আমার 200, 250, 400, 500 বাবা মা নিয়ে ভালো থাকি, সেই জন্য আপনারা সাপোর্ট করে যান।
আপনি এখন কি চাচ্ছেন এই রিপোর্টের ব্যাপারে?
আমি চাচ্ছি এই রিপোর্টের ব্যাপারে না, আমি কোনো স্টেপ নেব না।
কোন স্টেপ নেবেন কিনা?
আমি এটা আজকে যখন তদন্ত করে শেষ হয়ে যাবে, আমি যখন ক্লিয়ারেন্স পেয়ে যাব যে আমার মধ্যে কোনো ঝামেলা নাই, দেন ধুম করে আমি আরও স্পিডে কাজ শুরু করব। কারণ তখন ভরসার জায়গাটা মানুষ আরও বেশি পাবে আমার উপরে। ভাই, আমার জীবনটা একবারে শেষ। গত পরশুদিন রাত থেকে, গতকাল সারাদিন, গতকাল সারা রাত এবং আজকে পর্যন্ত আমি মানে একদম শেষ হয়ে গেছি। আপনি আমার চেহারা দেখলে বুঝতে পারতেছেন।